শরৎকাল চলে এসেছে আর চারপাশে কিন্তু কাশফুলও ফুটে গেছে। আর ফুলের সাথে ছবি ভিডিও করব না সেটা তো একদমই হয় না। তাই আজকে মাওনার মধ্যে কোথায় কাশফুল আছে সেটা খুঁজে বের করে সব ফ্রেন্ডরা মিলে চলে গিয়েছিলাম। আর এখানকার কিছু পিকচার আপলোড দেওয়ার পরে আপনারা সবাই শুধু জিজ্ঞেস করতেছেন আপু এই লোকেশনটা কোথায় একটু জানাবেন। তো আজকে হচ্ছে এই ভিডিওর মাঝখানে তোমাদেরকে এর লোকেশনটাও জানিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আমরাও সবাই হচ্ছে গিয়ে অনেক বেশি ভালো আছি। বেশ কিছুদিন ধরে বাইরে একদমই যাওয়া হয় না, হঠাৎ করে সবাই মিলে প্ল্যান করলাম যে কাশফুল দেখতে যাব। আর আশেপাশে কোথায় কাশফুল আছে সেটাও খুঁজে বের করেছি।
আর
তো আমরা চারজন ফ্রেন্ড মিলে আজকে কাশফুলের সাথে ছবি অ্যান্ড ভিডিও করতে চলে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওর মাঝখানে কিন্তু আমি এর লোকেশনটাও তোমাদেরকে জানিয়ে দেবো, কিন্তু তোমরা অবশ্যই এখানে যে ঘুরতে পারবে অ্যান্ড সুন্দর সুন্দর পিকচার ক্লিক করতে পারবে।
তাহলে
শরৎকাল ছাড়া কিন্তু আমরা কাশফুল একদমই দেখি না, আর কাশফুল পছন্দ করে না এরকম মানুষজন হয়তো বা একজনও পাওয়া যাবে না।
আর কাশ
ফুলের সাথে ছবি তুললে কিন্তু সেই ছবিগুলো অনেক বেশি সুন্দর হয়, যার কারণে আমাদের এখানে আসা।
আজকে
আর সুন্দর সুন্দর কিছু ছবি অ্যান্ড ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। এসে আমরা যে যার মতন হচ্ছে গিয়ে ছবি তুলতে ব্যস্ত হয়ে যায়, আর আমি এখানে একটু ভিডিও নিচ্ছিলাম। আমার পিছনে যেরকম কাশফুলগুলো অনেক বেশি সুন্দর লাগতেছিল সেরকম কিন্তু আকাশটাও অনেক সুন্দর। শরৎকালের আকাশ কিন্তু অনেক বেশি সুন্দর হয়, যেটা তোমরা সবাই জানো বা দেখতেই পারতেছো বর্তমানের অবস্থা আকাশে। একটা মাঠের এক কোণেতে অনেকগুলো কাশফুল ফুটেছিল। আমি হচ্ছে গিয়ে ক্ষেতের ভিতরে যাচ্ছিলাম, ভিতরের সাইডটাতে অনেক বেশি কাশফুল ছিল, তো সেখানেই আমরা সবাই মিলে ভিডিও অ্যান্ড ছবি তুলব।
কারণ
কিন্তু ভিতর সাইডে অনেক বেশি হচ্ছে গিয়ে ফুল ছিল। আমি সেটাই বলতেছিলাম যে ভিতরের দিকে আয় তোরা, এদিকে অনেক বেশি ফুল। দেন হচ্ছে গিয়ে আমি আমার ভ্লগের জন্য ভিডিও অ্যান্ড ছবি ক্লিক করা শুরু করে দেই।
আপনারা
যারা শ্রীপুর বা মাওনার মধ্যে আছেন তারা অবশ্যই এই জায়গাটাতে যেতে পারবেন। প্রথমে আপনাকে আসতে হবে মাওনা, আর মাওনা থেকে যেতে হবে সিঙ্গার দিঘি। আর Singar Dighi place harbour school and college আপনারা অনেকেই হয়তো বা চিনেন। তো সেই স্কুল অ্যান্ড কলেজের যে একটা মাঠ আছে খেলার, তো সেই মাঠের মধ্যেই কিন্তু এই সুন্দর কাশফুলগুলো হয়েছে। তো আমরা হচ্ছে গিয়ে আজকে মাওনা থেকে চলে গিয়েছিলাম, আপনারা চাইলে যেতে পারেন। এখনও কিন্তু অনেক পরিমাণের কাশফুল আছে সেখানে, আপনারা গিয়ে দেখতে পারেন। দেখবেন যে অনেক সুন্দর সুন্দর কিছু ভিডিও অ্যান্ড ছবি ক্লিক করতে পারবেন। আশা করছি আপনারা এর লোকেশনটা বুঝতে পেরেছেন। এরপরে যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এখানে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, ছবি তুলতেছিলাম। আমার সাথে যে ফ্রেন্ড সার্কেলরা এসেছিল ওরাও হচ্ছে গিয়ে এখানে ভিডিও অ্যান্ড ছবি ক্লিক করতেছিল। প্রায় এখানে প্রায় চারটার দিকে চলে এসেছিলাম, তারপরেও অনেক বেশি গরম ছিল, রোদ ছিল। এখন কিন্তু অনেক বেশি গরম পড়তেছে আর রোদও অনেক বেশি। মিলিয়ে আমরা এখানে বেশি টাইম থাকতে পারিনি, কিছু টাইম হচ্ছে গিয়ে তাড়াহুড়া করে ভিডিও টিডিও করতেছিলাম। এত বেশি গরম ছিল যে ঘেমে অবস্থা একদমই কাহিল হয়ে যাচ্ছিল, মানে ছবিগুলোও সুন্দর আসতেছিল না ঘামার কারণে, পিকচারও সুন্দর আসতেছিল না। যাই হোক, সব মিলিয়ে ভালোই কেটেছে দিনটা। যদি কাশফুলে না যেতাম তাহলে একটা আফসোস হয়ে থাকতো। যাই হোক, কাশফুল ডান করে ফেলেছি, মানে কাশফুলের সাথে ছবি অ্যান্ড ভিডিও করা হয়ে গেছে আমার।
সো
আমার পিছনে যে বাচ্চাগুলো দেখতেছিলেন ওরা দেখলাম যে অনেক অনেক ফুল উঠাইছে। তো আমি এখান থেকে একটা ফুল নিয়েছিলাম আর একটু একটু ভিডিও নিয়েছিলাম। আসলে এই পরিবেশটা অনেক বেশি ভালো লাগতেছিল, ফুলগুলো দেখে মনটা যেন একদম জুড়িয়ে যাচ্ছিল। এর মাঝখানে আমার ফ্রেন্ড একটা বসে পড়েছে আর আমি ওর সাথে মজা করতেছিলাম, যদিও ওর শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছিল।
এর
এর মাঝখানে রোদের মধ্যে ছবি টবি তুলেছে, ভিডিও করেছে, কারণ একটু অসুস্থ হয়ে পড়েছিল। যাই হোক, ও এখানে বললাম যে বসে একটু রেস্ট কর। দেন আমি হচ্ছে গিয়ে এই পাশে একটু ভিডিও নিচ্ছিলাম, যদিও অন্ধকার আসতেছিল সূর্যের কারণে। তারপর হচ্ছে গিয়ে আমার ফ্রেন্ড এখানে কি একটা ভিডিও করতেছিল আমি ঠিক জানি না, তারপর এই ক্লিপটা আমি অ্যাড করে দিলাম। আর দেখেন কত সুন্দর একটা ভিউ আসতেছিল এই পাশটা থেকে।
তো এর
মাঝখানে বলেন আপনারা কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন আর আমার ভিডিওগুলো কীরকম লাগে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।
লাস্ট
লাস্টলি আমি কিছু কাশফুল তুলে নিয়ে আসি আর এগুলো দিয়ে একটু একটু ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে গিয়ে সেই খেলার মাঠটা, এই মাঠের এক কোণাতেই হচ্ছে গিয়ে সেই কাশ ফুলগুলো হয়েছিল।
এই
আর আমার সামনে যে বিল্ডিং বা গেটগুলো দেখতেছেন এটা হচ্ছে গিয়ে সেই স্কুল, মানে প্লেস হার্বাল স্কুল। এটা কিন্তু হচ্ছে গিয়ে দেশের বাহিরের একটা স্কুল এখানে করা হয়েছে। আমি এ সম্পর্কে তেমন কিছু জানি না, তাই আপনাদেরকে জানাতে পারলাম না। তবে এর গেটটা কিন্তু অনেক বেশি সুন্দর আর এটার সাইডেই কিন্তু সেই বড় মাঠটা যেখানে এই কাশফুলগুলো হয়েছে। সো আপনারা যারা চিনেন তারা অবশ্যই চলে আসবেন আর সুন্দর সুন্দর কিছু ছবি তুলতে পারবেন। আর লাস্টলি হচ্ছে গিয়ে আমরা বিকালের দিকে বের হয়ে যাই বাসার উদ্দেশ্যে। আর এখানকার এই রাস্তাটা আমার অনেক বেশি ভালো লেগেছে, সুন্দর একটা পরিবেশ ছিল, ধান ক্ষেতের মাঝখান দিয়ে রাস্তা, ভালো লাগতেছিল আমার কাছে।
বেশ।
তার মাঝখানে এরকম সূর্য ডোবা ডোবা একটা অবস্থায় ছিল। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর ভিডিও ভালো লাগলে কিন্তু আমার পেজ ফলো করতে ভুলবেন না। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাইকে টাটা।